মেডিকেল ক্যাম্প দেওয়া হয়েছে শিবির সংগঠন থেকে।
আজকের মেডিকেল ক্যাম্পটি জুলাই জাগরণ নব উদ্যমে বিনির্মাণ এই স্লোগানকে সামনে রেখে অনুষ্ঠিত হয়েছে। প্রাইভেট ইউনিভার্সিটি ছাত্র শিবির পশ্চিম শাখা আজকের জুলাই শহীদদের স্মরণে জুলাই শহীদ মেডিকেল ক্যাম্প 2025 আয়োজন করেছে। আমরা আজকের যে আশুলিয়া অঞ্চলে আমাদের মেডিকেল ক্যাম্প আয়োজন করেছি, আশুলিয়া অঞ্চলে 5টি ইউনিভার্সিটিকে ঘিরে আজকে আয়োজন।
এখানে ছাত্র শিবির থেকে একটি ক্যাম্পিং করা হয়েছে, যেখানে ফ্রিতে হচ্ছে আমাদেরকে বিভিন্ন ধরনের সেবা দেওয়া হচ্ছে। এখানে মেডিসিন ক্যাম্প আছে, চর্মরোগের এইগুলা থেকে হচ্ছে আমরা বিভিন্ন রকম সেবা পাচ্ছি। তারা বিনামূল্যে সেবাটা গরিব মানুষের মধ্যে দিচ্ছে। তো এই সেবাটা আসলে খুবই প্রশংসার দাবিদার। তো আমরা চাই যে এই সেবাটা ভবিষ্যতেও যেন টিকে থাকে। আমি হচ্ছে মেডিসিন থেকে হচ্ছে সেবা নিয়েছি। মেডিসিনের এখানে যারা দায়িত্বরত রয়েছে সবাই খুব হেল্পফুল ছিল।
মাহি, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে ল ডিপার্টমেন্টে আছি। তো এখানে মেডিকেল ক্যাম্প দেওয়া হয়েছে শিবির সংগঠন থেকে হয়তো। তো ওনারা এরকম একটা মেডিকেল ক্যাম্প দিবে সেটা আমি আশাও করি নাই। অনেক ভালো একটা উদ্যোগ, কারণ এই খাগান এরিয়াতে মানে আসলে এখানে মেডিকেল সার্ভিস আমরা সহজে পাই না। না, আমরা যখন অসুস্থ হয়ে যাই তখনও একটা ভালো মেডিকেল সার্ভিস পাওয়া যায় না, অনেক দূরে হসপিটালে যাইতে হয়। তা আমার যে প্রবলেম আছে সেটাও যে এখানে এত ভালো একটা ট্রিটমেন্ট দিবে বা মানে আমি ওটা আশাও করি না ওরকম। তো আমার কাছে মনে হয়েছে এই উদ্যোগটা অনেক ভালো এবং আমাদের জন্য অনেক মানে অনেক বেশি উপকারী।
শিবিরের উদ্যোগে যে ক্যাম্পিং হচ্ছে এটা খুব ভালোই লাগছে। আসলে এরকম প্রতিটি উপজেলায় বা প্রতিটি এই এলাকায় প্রতিটি থানায় এরকম করা উচিত। তো এখান থেকে অনেক মানুষ সেবা নিচ্ছে, আমিও সেবা নেওয়ার জন্য আসছি। আমি ডায়াবেটিস প্রেশার পরীক্ষা করাইছি এবং এই আমার চর্মরোগের ডাক্তার এখানে দেখাইছি। তো তাদের সেবা খুব ভালো লাগছে। আসলে আমরা এরকম সেবা পেয়ে খুবই খুশি। আমরাও চাই এরকম সেবা যেন বাংলাদেশের আনাচে কানাচে, বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলগুলো যেন এরকম সেবা দিতে পারে।